ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আলোচনা করব এক সাডা হাইব্রিড মাগুর মাছ কীভাবে পুকুরে চাষ করবেন। স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি 3 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি কোন ধরনের পুকুরে চাষ করতে হলে চাষ করলে আপনারা অল্প সময়ে লাভবান হবেন তা কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটি লক্ষ্য করে দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন না। এই 3 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা পুকুরে চাষ করতে হলে পুকুর প্রস্তুত প্রয়োজন পড়ে না। এটি যে কোনো ময়লা আবর্জনা পুকুরে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। এটি ময়লা আবর্জনা পুকুরে চাষ করে অল্প সময়ে লাভবান হতে পারবেন। দেখতে পাচ্ছেন এই মাছটি আমরা এক জায়গায় হোম ডেলিভারি করব, তার জন্য এই মাছটিকে গুনে যাচাই বাছাই করে তারপরে অক্সিজেন ড্রামে করে এই মাছগুলো হোম ডেলিভারি করে থাকি। আপনারা যে যেখান থেকে বসে মাছটি অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে এই মাছের পোনাটি সংগ্রহ করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি আমরা সারা বাংলাদেশে 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে সরাসরি এসেও নিতে পারবেন। ভিউয়ার্স, এখন যে মাছগুলো গোনা হচ্ছে এটি পুরো 4 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। যারা একটু বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা পুকুরে চাষ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল মাছের পোনার সাইজ সংগ্রহ করতে পারবেন 1-1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি পর্যন্ত, সর্বোচ্চ 5 ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল মাছের পোনা ক্রয় করতে পারবেন। এটি আমরা সারা বাংলাদেশে 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারি থেকেও এসে নিতে পারবেন। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি অল্প খরচে চাষ করে স্বাবলম্বী হওয়া সম্ভব। এই মাছটি অন্য মাছের তুলনায় দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। এই হাইব্রিড মাগুর মাছটি 3 মাস চাষ করলে এক একটা 1 থেকে 1.5 কেজি ওজন আসে। তা ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই।